টিকটকের এই নতুন আপডেটে TikTok video viral করা একেবারে সহজ। দেখেন আমার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ। আপনারা যে ভিডিও পোস্ট করেন হালকা পাতলা কিছু ভুলের কারণে আপনাদের ভিডিও ভাইরাল হয় না, একশো দেড়শো দুইশো ভিউ এসে থেমে যায়। আজকে আমি আপনাদেরকে যে কথাগুলো শেয়ার করব, আজকে আমি আপনাদেরকে যে নতুন আপডেটটা আছে এই আপডেট অনুযায়ী যেভাবে ভিডিও পোস্ট করতে বলবো, এভাবে যদি আপনি ভিডিও পোস্ট করেন, আমি Tiger Riyad আপনাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিলাম আপনার প্রত্যেকটা ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ আসবে। হ্যাঁ, যেহেতু আমার ভিডিওতে আসছে আপনাদের ভিডিওতে আসবে, এটা তো কোনো মিথ্যা না। এই যে দেখেন এটা আমার টিকটক আইডি, আট লক্ষ চব্বিশ হাজার ফলোয়ার, প্রতিদিন দশ হাজার পনেরো হাজার করে ফলোয়ার বাড়ে এবং প্রত্যেকটা ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ আসে। তো আমি যদি আমার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ আনতে পারি, আপনি কেন পারবেন না? হয়তো আমি সঠিক নিয়মে টিকটকে ভিডিও পোস্ট করি, টিকটকে যখন যে আপডেট আসে সেই আপডেট অনুযায়ী আমি ভিডিও পোস্ট করি, এই জন্য আমার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ আসে। আপনি সঠিক নিয়মে ভিডিও পোস্ট করতে পারেন না, টিকটকের আপডেটগুলো মেনে চলতে পারেন না, আর কখন টিকটকে কোন আপডেট আসে আপনি তো সেটাই জানেন না, কিভাবে আপনার ভিডিও ভাইরাল করবেন নাকি? তো আমি আজকে আপনাদেরকে যেই বিষয়গুলো শেয়ার করব, যেভাবে ভিডিও পোস্ট করতে বলবো, আপনি যদি ওভাবে ভিডিও পোস্ট করেন হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিও ভাইরাল হবে।
যাদের ইনস্টাগ্রাম আইডিতে ফ্রিতে ফলো লাইক বাড়াতে চান, ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করবেন, তারপর গ্রিজে ক্লিক করবেন। এখানে একটা আপনার ফেক ইনস্টাগ্রাম আইডির ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দিবেন, তারপর গ্রিজে ক্লিক করবেন। তো আমি ফলো বাড়াবো, ফলোতে ক্লিক করবো। এখানে আমাদের রিয়েল ইনস্টাগ্রামের ইউজার নেমটা দিয়ে দিতে হবে। তো আমি আমার ইউজার নেমটা কপি করে নিলাম, তারপর সাইডে চলে গেলাম। এই যে এখানে ইউজার নেমটা ফেস করে দিয়ে আমরা এখানে একটা ক্লিক করলাম। আমি এখানে দুইশো আশি লিখে দিব, তারপর স্টার্টে ক্লিক করবো। দেখেন এখানে আমাকে একশো বিশ সেকেন্ড সময় দিচ্ছে, একশো বিশ সেকেন্ডের ভিতরে আমার দুইশো আশিটা ফলোয়ার বেড়ে যাবে। অলরেডি দেখেন উপরে যে ফলোয়ার আসতেছে, একটার পর একটা আসতেছে নোটিফিকেশন। দেখেন টাইম শেষ, আমার দুইশো আশিটা ফলোয়ার বেড়ে গেছে।
এই যে দেখেন আমার এই ভিডিওটা দেখেন ছয়ত্রিশ মিলিয়ন ভিউ, প্রায় পঁয়ত্রিশ মিলিয়ন ভিউর কাছাকাছি। আমি যদি ভিডিওটা একটু প্লে করি, দেখেন এখানে লাইক দেখেন আট লক্ষ আঠারো হাজার ছয়শো লাইক, তারপরে কমেন্ট দেখেন পঁয়ত্রিশ হাজার দুইশো কমেন্ট, শেয়ার দেখেন ছত্রিশ হাজার চারশো শেয়ার। তো এইভাবে দেখেন আমার প্রত্যেকটা ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ। এই ভিডিওটা দেখেন ষোলো পয়েন্ট এইট মিলিয়ন ভিউ, মানে প্রায় সতেরো মিলিয়নের কাছাকাছি ভিউ। এটা দেখেন যে একুশ মিলিয়ন ভিউ, কি বলবো, এটা একুশ মিলিয়ন ভিউ। তারপরে এটা দেখেন যে সাত মিলিয়ন ভিউ, প্রায় আট মিলিয়নের কাছাকাছি, এটাতে এগারো মিলিয়ন, এটা দেখেন তিন মিলিয়ন। তো এভাবে আমাদের ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ আসার কারণ কি, আমরা সঠিক নিয়মে ভিডিও পোস্ট করতে পারি। তো এখানে আপনি দুই প্রকারের ভিডিও পোস্ট করতে পারবেন, দুই প্রকারের ভিডিও দুই রকমের লাইক ভিউ আসবে। দুই প্রকারের মানে আপনি শর্টস ভিডিও দিতে পারবেন, লং ভিডিও দিতে পারবেন। আপনি যদি শর্টস ভিডিও দেন আপনার জন্য প্রচুর কঠিন হয়ে যাবে। শর্টস ভিডিওতে এখন বর্তমানে ভিউ লাইক আসে না। যারা শর্টস ভিডিও তৈরি করে, যারা খুব ভালো ভালো ভিডিও তৈরি করতে পারে, তাদের শর্টসগুলো ভাইরাল হয়। আপনি যদি এখন শুরুতে যদি শর্টস ভিডিও বানানো শুরু করেন, আপনার শর্টস ভিডিওগুলো যদি ভালো না হয়, শর্টস ভিডিওর ভিতরে যদি গরম কিছু না থাকে, আশ্চর্যজনক কিছু না থাকে, তাহলে কিন্তু আপনার শর্টস ভিডিও কখনো ভাইরাল হবে না। ভিডিওতে একশো দেড়শো দুইশো ভিউ এসে থেমে যাবে। আর এভাবে আপনি ভিডিও বানাইতে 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 কোনো এক সময় আপনি ক্লান্ত হয়ে যাবেন, আপনার আশা আপনার মনে থেকে যাবে, কখনো আপনি ভাইরাল হতে পারবেন না, আপনার ভিডিও ভাইরাল করতে পারবেন না। যদি আপনার শর্টসগুলো খুব ভালো হয়, মানে শুরু থেকে যদি আপনি ভালো আনকমন কিছু নতুন ধামাকা কিছু আপনি নিয়ে আসতে পারেন, তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে। আমি কি বুঝাইতে চাইছি আপনি বুঝতে পারছেন তো? নর্মাল কোনো শর্টসে কাজ হবে না, নর্মাল কোনো শর্টস বর্তমানে ভাইরাল হবে না। কি জন্য? এখন কিন্তু মানুষ প্রতিযোগিতা নিয়ে ভিডিও বানা, হাজার হাজার ইউজার কন্টেন্ট তৈরি করে, তারা কিন্তু প্রতিযোগিতার মাধ্যমে ভিডিও তৈরি করে যে ওর থেকে ও কিভাবে ভালো বানাবে, ওর থেকে কিভাবে ও টপে যাবে। এই জন্য আপনারা যারা ভাইরাল হতে চান, আগে টিকটকে আপনারা দেখবেন কারা কিরকম ভিডিও তৈরি করে। সবার ভিডিও থেকে যদি আপনি আনকমন নতুন কিছু তুলে ধরতে পারেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার সেই শর্টস ভিডিওগুলো ভাইরাল হবে, আপনি খুব দ্রুত ভাইরাল হতে পারবেন। আর বর্তমানে টিকটক যেই সুযোগটা নিয়ে আসছে লং ভিডিও, আপনি যদি লং ভিডিও তৈরি করেন খুব দ্রুত আপনি ভাইরাল হতে পারবেন। লং ভিডিও বলতে তিন মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিটের ভিডিও। দেখেন আমার এখানে যতগুলো ভিডিও আপনারা ভাইরাল দেখতেছেন, প্রত্যেকটা ভিডিও কিন্তু লং ভিডিও, এক একটা ভিডিও পাঁচ মিনিট, ছয় মিনিট, সাত মিনিট, দশ মিনিটের ভিডিও। এই জন্য আমার ভিডিওগুলো ভাইরাল হয়েছে। বিষয়টা ভালোভাবে বুঝেন, আপনি যখন শর্টস ভিডিও পোস্ট করবেন মানে দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, তিরিশ সেকেন্ড, এক মিনিট, এক মিনিটের নিচে যে ভিডিওগুলো, এগুলো হচ্ছে শর্টস ভিডিও। আর এই শর্টস ভিডিওগুলো যখন আপনি পোস্ট করবেন, আপনার ভিডিওটা যখন একজন বন্ধু দেখবে, টিকটকে যে কোনো একজন গ্রাহক কিংবা ইউজার যখন আপনার ভিডিওটা দেখবে, যখন আপনার ভিডিওটা ফুল টাইম দেখবে, তখন আপনার সেই ভিডিওটা আরো একজন বন্ধুর কাছে পাঠাবে, মানে নতুন আরো একজনের কাছে পাঠাবে। আর যদি আপনার ভিডিওটা ফুল টাইম না দেখে, ধরেন চার পাঁচ জনে আপনার ভিডিওটা দেখছে, আপনার ভিডিওটা কিন্তু তিরিশ সেকেন্ডের, তো চার পাঁচ জনে আপনার ভিডিওটা যে ওয়াচ টাইম করছে, তো সেখানে কিন্তু পাঁচজন থেকে তিরিশ সেকেন্ড আসছে, তাহলে আপনার ভিডিওটা একজনের কাছে পৌঁছাবে। আর যদি দশজন বন্ধু আপনার ভিডিওটা দেখে, দশজন বন্ধু দেখার পর আপনার ভিডিওতে ওয়াচ টাইম হয়েছে তিরিশ সেকেন্ড, আপনার ভিডিওটাও কিন্তু তিরিশ সেকেন্ডের, তাহলেও কিন্তু আপনার ভিডিওটা একজন বন্ধুর কাছে পাঠাবে। আর আপনার ভিডিওটা যদি দশজন বন্ধু তিরিশ সেকেন্ড ফুল টাইম দেখে, তাহলে ভিডিওটা কত হবে? অনেক বড় হবে। তো যদি দশজন বন্ধু আপনার ভিডিওটা তিরিশ সেকেন্ড তিরিশ সেকেন্ড করে দেখে, তাহলে আপনার সেই ভিডিওটা আরো দশজনের কাছে পাঠাবে, তাহলে সেই দশজন থেকে আরো দশজন আসবে, আপনার ভিডিওতে বিশ জন ভিউয়ার্স হবে। এভাবে আপনার ভিডিওটা ভাইরাল হবে। তো আপনার শর্টস ভিডিওটা যদি একশো জন বন্ধু ফুল টাইম দেখে, তাহলে আরো একশো জনের কাছে পাঠাবে। তো এখান থেকে কি বুঝতে পারছেন, আপনার শর্টস ভিডিও যদি এক হাজার ভিউয়ার্স ফুল টাইম দেখে, তাহলে আপনার সেই ভিডিওটা আরো এক হাজার ভিউয়ার্সের কাছে পাঠাবে। এভাবেই আপনার শর্টস ভিডিওগুলো ভাইরাল হবে। শর্টস ভিডিও ভাইরাল হইতে প্রচুর পরিমাণ কষ্ট। এখন আপনি ভাবেন, আপনি যে এক মিনিটের নিচে যে শর্টস ভিডিওটা আপনি পোস্ট করছেন, আপনার এই ভিডিওটা কতজন বন্ধু ফুল টাইম দেখবে? যদি ফুল টাইম না দেখে, তাহলে আপনার ভিডিও আপনার আইডিতে থেমে থাকবে। ওই যে আপনার কিছু অ্যাক্টিভ বন্ধু আছে, তারা আপনার আইডিতে ঢুকে শুধু লাইক কমেন্ট করে চলে যাবে, তারাও আপনার ভিডিও দেখবে না। সেখান থেকে আপনার পঞ্চাশ, একশো, দেড়শো, দুইশো ভিউয়ার্স আসবে, সেখানে থেমে যাবে। আসলে তারাও কিন্তু আপনার ভিডিও ওয়াচ টাইম করে নাই। এখন আপনি যদি লং ভিডিও পোস্ট করেন, লং ভিডিও মানে এক মিনিটের উপরে, দুই মিনিট, তিন মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট, সেই ভিডিওগুলো যখন আপনি পোস্ট করবেন, আপনার ভিডিও টিকটক ষাট পার্সেন্ট ফর ইউতে দিয়ে দিবে। দেখেন লং ভিডিও কিভাবে ভাইরাল হয়। লং ভিডিও ভাইরাল করার জন্য, লং ভিডিওগুলো প্রমোট করার জন্য টিকটক আপনাদেরকে কি কি সুযোগ দিছে বিষয়টা ভালোভাবে বুঝেন। আপনি ধরেন এক মিনিটের উপর একটা ভিডিও পোস্ট করছেন, সেটা হোক দুই মিনিট, তিন মিনিট অথবা পাঁচ মিনিট। আমি পাঁচ মিনিটের একটা ভিডিও দিয়ে উদাহরণ দিচ্ছি। আপনি ধরেন পাঁচ মিনিটের একটা ভিডিও পোস্ট করছেন, আপনার সেই ভিডিওটা একশো জন বন্ধু দেখছে কিন্তু ফুল টাইম দেখে নাই। আপনার ভিডিওটা দেড় মিনিট, দুই মিনিট, তিন মিনিট এভারেজে এভাবে দেখছে। এভাবে যদি আপনার সেই লং ভিডিওটা দেখে, আপনার সেই ভিডিওটা আরো একশো জনের কাছে পৌঁছে দিবে। আর যদি আপনার লং ভিডিওটা আপনার সেই একশো জন বন্ধু ফুল টাইম দেখে, মানে পাঁচ মিনিট পাঁচ মিনিটে দেখে, তাহলে আপনার সেই লং ভিডিওটা আরো চার পাঁচশো নতুন ইউজারের কাছে পৌঁছে দিবে। আর এই যে লং ভিডিওগুলো পোস্ট করলে কি হয়, টিকটক আপনাকে ষাট পার্সেন্ট ফর you feed ছেড়ে দেয়, মানে ষাট পার্সেন্ট আপনাকে দিয়ে দিবে। যখন আপনার লং ভিডিওটা এক মিনিট, দেড় মিনিট, দুই মিনিট অ্যাভারেজে দেখবে, তখন আপনার ওই লং ভিডিওটা অটোমেটিকলি ভাইরাল করে দিবে। এখন আপনার সেই লং ভিডিওটা তো এক দুই তিন মিনিট দেখানোর জন্য আপনার লং ভিডিওতে ভালো কিছু রাখতে হবে, ধামাকা কিছু রাখতে হবে। তাহলে আপনি এখন কি করতে হবে, টিকটক ফর ইউতে চলে যাবেন। যারা লং ভিডিও বানাচ্ছে তাদের ভিডিওগুলো ফলো করেন, তাদের ভিডিওগুলো লক্ষ্য করেন, তারা সেই লং ভিডিওগুলো কিভাবে বানাচ্ছে। এখন আপনি একটা চার পাঁচ মিনিটের ভিডিও বানাইলেন, শুধু ভিডিওর সামনে আপনি দাঁড়ায় রইলেন, তাহলে তো আপনার ভিডিওটা কেউ দেখবে না। আপনার এই চেহারাটা তো মানুষে এক সেকেন্ড দুই সেকেন্ডের ভিতরে দেখি দেখতেছে নাকি, তো এটা দুই তিন মিনিট অপেক্ষা করবে কেন? এখন বর্তমানে মানুষের সময়ের অনেক মূল্য। তাই বলতেছি আপনি যে লং ভিডিওটা তৈরি করবেন, সেটা হোক ফানি, সেটা হোক নাটক, সেটা মানে যে কোনো ধরনের আপনি ভিডিও তৈরি করেন না কেন, সেই ভিডিওর ভিতরে মজার কিছু রাখবেন, শিক্ষণীয় কিছু রাখবেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার সেই লং ভিডিওটা যদি পাঁচ মিনিটের হয়, দুই মিনিট তিন মিনিট করে সবাই অ্যাভারেজে দেখবে, আপনার ওই লং ভিডিওটা হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হবে। দেখেন আমার এখানে যে ভিডিওগুলোতে আপনারা মিলিয়ন মিলিয়ন ভিউ দেখতেছেন, এগুলো প্রত্যেকটা কিন্তু লং ভিডিও, এক একটা ভিডিও পাঁচ মিনিট, ছয় মিনিট, সাত মিনিট এভাবে। আমি যদি এই ভিডিওটা একটু আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ভিডিওটা দেখেন ছয় মিনিট বারো সেকেন্ডের, ছয় মিনিট বারো সেকেন্ডের ভিডিও। তো আশা করি বুঝতে পারছি। দেখেন যে এই ভিডিওটা দেখেন ছয় মিনিট আটচল্লিশ সেকেন্ডের ভিডিও। হ্যাঁ, এভাবে দেখেন আমাদের প্রত্যেকটা ভিডিও কিন্তু এই যে লং, এই যে ছয় মিনিট উনত্রিশ সেকেন্ডের ভিডিও। তাহলে বুঝতে পারছেন আমাদের ভিডিওগুলা কেন ভাইরাল হয় এবং ভিডিওর ভিতরে মজাদার কিছু রাখছি। আপনারা চাইলে আমার টিকটক আইডি থেকে ঘুরে আসতে পারেন, আমার টিকটক আইডির লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিছি। চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলও জয়েন যেতে পারবেন, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিছি। আপনারা সকল জায়গায় জয়েন থাকলে তাহলে আপনাদের অভিজ্ঞতা বাড়বে, আমরা কোথায় কোন আপডেটগুলো দিয়ে খুব দ্রুত আপনারা পেয়ে যাবেন। সেই সঙ্গে বন্ধুরা আমাদের আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।